বাঁধাকপি রান্না করেছি আজকে নিরামিষ করে। তো বাঁধাকপিটাকে উঠিয়ে নিলাম। এইভাবে নিরামিষ বাঁধাকপি রান্না করলে ভাত দিয়ে রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যেদিন নিরামিষ রান্না হয় সেদিন করে এইভাবে একবার বেশি করে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা মশলা বেটে রান্না করলে ভীষণ ভালো লাগে। তো দেখো কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসছে। এইভাবে আমি আজকে কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আর দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করো। নতুন বন্ধুরা দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এটির নোটিফিকেশানটা চালু করে বেল বাটনটা অন করে দিও, অনুরোধ রইল বন্ধুরা। তো চলো রান্নাটা এইভাবে কীভাবে করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবার রান্নাঘরে চলে এলাম। তো আজকে কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখাই, এখানে মটর ডাল নিয়েছি, মটর ডাল পেঁপে দিয়ে করবো। এখানে পেঁপে কেটে নিয়েছি, আর হচ্ছে এখানে মূলো আর আলু আর বেগুনটা কাটা হয়নি, এটা দিয়ে এই পালং শাক করবো। এখানে পালং শাক কেটে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কিছু লঙ্কা চিড়ে নিয়েছি। এগুলো দিয়ে বাঁধাকপি করবো। লঙ্কা কিছুটা ডালে দেবো, কিছুটা বাঁধাকপির মধ্যে দেবো। আর এই কুমড়ো ফুল গাছে হয়েছিল, এগুলো নিয়ে এসেছি কয়েকটা, এগুলোতে একটু বড়া করবো। আজ শনিবার, শনিবারে নিরামিষ রান্না হবে। এখানে বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেবো। এখানে জল গরম বসিয়ে দিয়েছি। এইভাবে কিভাবে বাঁধাকপিটা করি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, আর এইসব রান্না আজকে করব। তো তোমরা বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। যে তোমরা অবশ্যই অবশ্যই একটু রিকোয়েস্ট করছি, অবশ্যই দেখার চেষ্টা করো তোমরা। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নোটিফিকেশানটা চালু করে বেল বাটনটা একটু অন করে দিও, যাতে তোমরা আমার রেসিপিগুলো সবার প্রথমে দেখতে পাও। এইভাবে করে বাঁধাকপিটা ভাপিয়ে নিয়ে রান্না করলে দারুণ খেতে লাগে। এখানে একটু নুন দিয়েছি, নুন জল দিয়ে ভাপিয়ে নেব। আর আমার এই জল গরম হয়ে গেছে, এখন আমি ডালটাকে ছেড়ে দেবো, দিয়ে রান্নাটা শুরু করব। ডালটা করব একটু পেঁপে দিয়ে আর সর্ষে ফোড়ন দিয়ে ডাল করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বাঁধাকপিটা এই যে ভাপিয়ে নিয়েছি, একটু সেদ্ধ করে নিলাম। জলটাকে এখন ছেঁকে নেব। এখানে ডালটাও সিটি পড়ছে, তো এই কপিটাকে ছেঁকে নিয়ে রান্নাটা করবো। কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো, দিয়ে বাঁধাকপিটা রান্না করব। এই সর্ষের তেলে রান্নাটা করব। এই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো তেলটা গরম হয়ে গেলে তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা, এটা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে সামান্য একটু হিংটা, সামান্য একটু হিং দিয়ে দেবো, দিলে খেতে ভালো লাগে। একটু এক চিমটি হিং দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আলুগুলো ছেড়ে নেবো। প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে ভালো করে। আলুগুলো ভালো করে ভাজলে পারে কপিটা, মানে আলুগুলো ভেঙে মানে সুন্দরভাবে ভাজা হয়ে গেলে কপিটা ভালো রান্না হবে। তো আমি এটাকে ভালো করে আলুটাকে আগে ভেজে নেবো প্রথমে, সবার প্রথমে, তারপরে রান্নাটা করব। একদম আমি ফোড়নটা একবারে দিয়ে দিয়েছি, কেন বাঁধাকপিটা ভাপানো আছে, যার জন্য আমি এখন আলুটা ভেজে নিয়ে বাকি রান্নাটা করবো। তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো কি সুন্দর লাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই টমেটো, এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে ভেজে নেব। আলু আর টমেটোটা লাল লাল করে ভেজে নিয়েছি, টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে মশলা বেটে নিয়েছি, আদা জিরা লঙ্কা মশলা বাটা আছে। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু গুলে নেব। মশলাটাকে একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। নিয়ে মশলাটা আমি এখন দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই মশলার সঙ্গে আলু আর টমেটোটা কষা হয়ে গেছে, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। ভাপিয়ে মানে সেদ্ধ, কিছুটা সেদ্ধই করে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে এই 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে এখন কষিয়ে কষিয়ে রান্না করে নেব। এইভাবে রান্না করলে দারুণ লাগে বাঁধাকপি খেতে। তো রান্নাটা করি। কপিটা হয়ে এসছে, কত সুন্দর হয়েছে খেতে, এটা খেতেও খুব ভালো লাগে নিরামিষ দিনে। তো আমি এখানে একটু স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দেবো। একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হয়। মিষ্টি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এভাবে নাড়াচাড়া করে এভাবে নিরামিষ বাঁধাকপি করলে একটু টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগে। এখন আমি একটু আটা, ময়দা বা কর্নফ্লাওয়ার কিছু দিয়ে এটাকে সুন্দরভাবে একটা টাইট ইয়েটা হবে, কপিটা টাইট টাইট মানে খেতে ভালো লাগবে। যে জলটা থাকে সেই জলটাকে টেনে নেবে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দিতে হবে।
আমার বাঁধাকপি হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে মাখো মাখো। তো এটা এখন নামিয়ে দেবো, একদম কমপ্লিট হয়ে গেছে।